একটা সিনেমা আছে, কি নাম, বিবাহ অভিযান বোধহয়, তো ওইটার একটা গল্প, ওইটার একটা ডায়লগ আমার মনে পড়ে যাচ্ছে। আবির চ্যাটার্জি বোধহয় ওনার নাম, উনি সিনেমা করেন। তো উনি ওনার প্রেমিকাকে গাঁদা ফুল দিয়ে প্রপোজ করতে যাচ্ছেন, দেখেছেন? মালতী মালতী মালতী, হ্যাঁ, তো মালতী ওকে ফিরে একটা ডায়লগ দিয়েছিল, বলছে ছালনাই কুত্তা নাম আমার বাঘা। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পার্টিটার তাই অবস্থা, এদিক ওদিক কিছু নাই, কিন্তু নামটা হয়েছে বাঘা। যদি বুকে দম থাকে তো পুলিশের ছাতার তলায় বেরিয়ে দেখাও কত ধানে কত চাল বোঝা যাবে, আর কে কোথায় ভোটে জিতবে সেইটাও বোঝা যাবে। আমরা শুধুমাত্র এই Mathurapur এ আর এই মন্দির বাজারে এখানকার বিডিওকে বলতে চাইছি, তৃণমূলের পার্টিটা আপনাকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারবে না। বাপ মায়ের লেখাপড়া করার টাকা পয়সা খরচা করে নিজের দমে বিডিও হয়েছে, নিশ্চয় সাদা খাতা জমা দিয়ে হননি। তাই মন্দির বাজার এলাকার সাধারণ মানুষের আঙ্গনবাড়ি থেকে শুরু করে এই গোটা এলাকার সাধারণ মানুষের কাজ করা আর ভোট দেবার জন্যে ইলেকশন কমিশনের পক্ষ থেকে যা দায়িত্ব আপনাকে দিয়েছে সেই দায়িত্ব যদি পালন করেন ভালো, নইলে কিন্তু চব্বিশের পর লাল ঝান্ডা থাকবে আর হিসাব বুঝে নেবে, সেদিন কিন্তু আপনার হয়ে দাঁড়ানোর লোক কম থাকবে। এখানকার থানার ওসিদেরকেও বলছি कि छतरी एक ही तो है, अगर अपना माथा में लीजिएगा तो अपना सर बचेगा, और अगर तृणमूल का गुंडा लोगों का छत सर पर देने की कोशिश कीजिएगा তো আপনার মাথার দায়িত্ব আপনাকে নিজেকেই নিতে হবে। বাসে লেখা থাকে মালের দায়িত্ব আরোহী, আপনার মাথার দায়িত্বও আমরা নেব না। অপমান চলছে গোটা পশ্চিমবঙ্গের মানুষের, বেকার খেটে খাওয়া মেহনতি মানুষের, আমাদের মা বোনেদের। এই অসম্মানের, এই অপমানের বদলা আমাদেরকে নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার ভুল হয়ে গেছে, যে আমি বলেছিলাম বদলা নয় বদল চাই। আপনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু আমরা বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলের লাশটা কাঁধে বয়ে দেখেছি যে আপনি বদলারই কথা বলেছিলেন, কিন্তু কিসের বদলা আমরা জানি না। আমরা সুদীপ্তকে, আমরা সৈফুদ্দিনকে, আমরা স্বপন কোলেকে, আমরা আনিসকে, আমরা মইদুলকে, আমরা বিদ্যুৎকে প্রত্যেকটা দিন আমাদের কাছ থেকে, আমাদের পাশ থেকে সরে যেতে দেখেছি, শুধুমাত্র আপনাদের আক্রমণে তারা খুন হয়েছে বলে। ফলে এত তাড়াতাড়ি আপনাদেরকে আমরা ছেড়ে দেব না, ছেড়ে দেব না। এই গোটা রাজ্যের তৃণমূল কংগ্রেসের পার্টি এবং তাদেরকে যারা এই পশ্চিমবঙ্গে নিয়ে এসেছে তাদেরকে। তাই আমরা আপনাদের কাছে এসেছি, গোটা দেশ বাঁচানোর লড়াই, इस देश का संविधान को बचाने का लड़ाई। कौन सा संविधान?
जिस संविधान में अंबानी, আদানি, মোদি, অমিত শাহর মতন একজন নালি পরিষ্কার করা, একজন মাছ ধরার জেলে পর্যন্ত একটাই ভোটদানের অধিকার আছে। এই সংবিধানটা যদি না থাকতো তাহলে এবারের ভোটে যে দাঁড়িয়েছে তাকে নিজের গাড়ি থেকে নেমে গলিতে গলিতে ঘুরতে কেউ বাধ্য করতে পারতো না। এই সংবিধানটা আছে, পাঁচ বছর পর মানুষের কাছে মুখটা নিয়ে যেতে হয় বলে এরা এখনো পর্যন্ত নেমে এসে আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে কথা বলছে। এই সংবিধানটা, গণতন্ত্রটা না থাকলে এরা আর নিজেদের চার চাকা গাড়ি থেকে কাজটা নামিয়ে এরা গলিতে মাথা নামিয়ে এসে মানুষের কাছে দাঁড়িয়ে বলতো না যে ভোটটা দিয়ে দাও। কিন্তু আমাদের কথা, কেন ভিক্ষা করছেন ভোটে? দম আছে তো পঞ্চায়েতের মতন চুরি করে দেখান, এক বগলে বিডিওকে আর এক বগলে ওসিকে নিজেদের দাবিয়ে রেখে যেভাবে পঞ্চায়েতের ভোটটা লুট করলেন।